সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। বেশ কিছুদিন যাবৎ ভাবতেছিলাম যে জুয়েলারিগুলা এবং চুড়িগুলা গুছাবো, কারণ কোনো জায়গায় ঘুরতে গেলে বা কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় হাতের কাছে কিচ্ছু খুঁজে পাই না, সব কিছু এলোমেলো হয়ে থাকে। তার জন্য ভাবলাম আজকে একটু গুছিয়ে নিই, যেহেতু সময় রয়েছে। আর সেই জন্যই ভাবলাম আপনাদের সাথেও একটু ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। হাতে কিছু টাকা জমলেই টুকিটাকি জিনিস কিনে মানে বাসা সহ ভরে রাখতাম। যদি এই কাজগুলো এখন আর আমি করি না, কিছু টাকা হলেই জমানোর চেষ্টা করি যাতে বড় কিছু করতে পারি। আগে এগুলো অভ্যাস ছিল, এখন আর নেই। যদিও এই জুয়েলারিগুলো আমার শখের বশে কেনা, এগুলার কোনোটাই পরা হয় না, হয়তো বা দুই একটা মাঝে মধ্যে পরা হয়, তাছাড়া সবগুলো পরেই থাকে। আমি এখন মনে করি এগুলো টাকা নষ্ট করা ছাড়া আর কিছুই করি নাই, অযথা টাকাগুলোকে জলে ফেলেছি। এইগুলা বক্সে রেখে রেখে আমার সবগুলাই নষ্ট হচ্ছে, কোনো কাজেই লাগে না। আমার কোনো ছোট বোনও নেই যে ও ব্যবহার করবে। আমার যদি কোনো ছোট বোন থাকতো, ও যদি এগুলা ব্যবহার করতো তাহলে হয়তো একটু হলেও ভালো লাগতো, শান্তি পেতাম, টাকাগুলা উসুল হতো। এখন আর কিছুই করার নেই, এগুলা বক্সে থেকেই নষ্ট হবে, এছাড়া আর কিছুই করার নেই। কোনো অনুষ্ঠানে বা ঘুরতে গেলে যেহেতু হিজাবই পরা হয় তাই এগুলো আর ব্যবহার করা হয় না। হিজাব পরলে আসলে কোনো কিছুরই প্রয়োজন হয় না, কোনো অলংকারই লাগে না, সেটা স্বর্ণের হোক বা ইমিটেশন, কোনো কিছুই প্রয়োজন হয় না। আমার আম্মা তো সবসময় আমাকে বকা দেয় আমি নাকি টাকা হাতে রাখতে পারি না, টাকা হাতে হলেই অযথা খরচ করি, জামা কাপড়, ইমিটেশনের জিনিস, আবিজাবি, জুতা সব কিছু কিনে টাকা নষ্ট করি। তো এখন থেকে চিন্তা করেছি আর কোনো কিছুই কিনবো না, টাকা নষ্ট করব না। সেই চিন্তা থেকে আমি কিছু টাকাও জমিয়েছিলাম, আর সেই টাকা দিয়ে আমি কি কিনলাম সেটাও একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি মোটামুটি আমার কসমেটিক জিনিস বা জুয়েলারিগুলো সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কিছুদিন আগে যখন আমার মামাতো বোনের বিয়েতে গিয়েছিলাম, ওইখানে যাওয়ার পর সব কিছু এলোমেলো হয়েছিল। এরপর ঘুরে আসার পর আর সব কিছু গোছানো হয়নি। আজকে এই জন্যই ভাবলাম সব গুছিয়ে রাখি, এরপর কোনো অনুষ্ঠানে বা কোথাও ঘুরতে গেলে যাতে আমার কোনো কষ্ট না করতে হয়, খুব তাড়াতাড়ি হাতের কাছে পেয়ে যাই, এই জন্য একটু করে গুছিয়ে নিচ্ছি। আর গোছানো জিনিসগুলা দেখতেও তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। এই দুনিয়াতে তারাই বেশি মূল্যায়ন পায় যাদের অনেক বেশি টাকা পয়সা রয়েছে। টাকা ছাড়া আসলে কেউ সম্মান করে না, কেউ কাউকে মূল্যায়ন করে না। যার যত বেশি টাকা রয়েছে তাকে তত বেশি মূল্যায়ন করে মানুষ। তাই আমিও ভেবেছি আমার যতটুকু রয়েছে জমানোর চেষ্টা করি, যাতে অন্যের কাছে আমার হাত না পাততে হয়। সেই চেষ্টা থেকে এখন আর এই সব আজে বাজে জিনিসগুলো কিনি না।
কিনি না বললেও হয়তো বা ভুল হবে, ঠিক যতটুকু প্রয়োজন সেই জিনিসগুলোই কেনার চেষ্টা করি, বাড়তি কোনো কিছুই কিনি না, বাড়তি কোনো টাকাও নষ্ট করি না এখন আর। জীবনে বেঁচে থাকতে হলে টাকার কোনো বিকল্প নেই। টাকা ছাড়া আসলে দুনিয়াতে টিকে থাকা অনেক কঠিন, তাই টাকাকে মূল্যায়ন করাটা আসলে বেশি জরুরি। আজে বাজে কোনো কাজই আর করা যাবে না। তো যাই হোক, আমি বলেছিলাম যে টাকা জমিয়ে আমি কিছু একটা করেছি, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব আমি টাকা জমিয়ে কি করলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর টাকা জমিয়ে আমি যে জিনিসটা কিনেছি সেটা দেখার পর আপনারা একটু হলেও খুশি হবেন। যদিও আমি আহামরি কোনো কিছু কিনিনি, তবে আমার সামর্থ্য অনুযায়ী যেটুকু পেরেছি সেটুকুই কেনার চেষ্টা করেছি। আসলে নিজের জমানো টাকা দিয়ে কিছু কেনার আনন্দটাই আলাদা। তো এই তো আমি আমার নিজের জমানো টাকা দিয়ে একটা ডায়মন্ডের ছোট্ট একটা নাকফুল কিনেছি, যদিও এটা অনেকটাই ছোট। আপনাদের কাছে হয়তো বা মনে হবে যে কি এমন কিনেছে যার জন্য এরকম করলো, কিন্তু এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, অনেক বড় কিছু। কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।